আজকে স্বস্তি বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অভিনন্দন। আমি এখন রয়েছি স্টল নম্বর পাঁচশো চুরাশি, বর্ণাক্ষর সাহিত্য প্রকাশন, যেখানে আমাদের স্বস্তি বার্তার সমস্ত বইগুলো পাওয়া যায়। তো আজকে আর একটা বই উদ্বোধন হয়েছে, ইতিমধ্যেই আমাদের পাঠকরা সবাই সংগ্রহ করে নিয়েছেন। তা আমি এখন আমি আপনাদেরকে দেখাবো সমস্ত বইগুলো, আলাপ করাবো আমাদের স্বস্তি বার্তার সমস্ত বইগুলো যিনি প্রকাশনা করেন পাবলিশার সাহেবের সঙ্গে। তো যারা দেখবেন আজকে আমি প্রত্যেককে বলবো যে স্টলে আসুন। প্রথমে আমি আমি আমার সঙ্গে রয়েছেন, আমি আসার জন্য বলবো আমাদের পাবলিশার রয়েছেন আহ অরিজিৎ মিত্র, তার হাত ধরে আজকে এই যে বই প্রকাশিত হয়েছে বেঁচে থাকার লড়াই। আর এছাড়াও আমার ব্যক্তিগত একটু এগিয়ে আসার জন্য বলবো, এই স্টলের মধ্যে আমার গত কয়েকটি প্রকাশনা, এবছরে আরেকটি প্রকাশনা আছে টেনশন থেকে মুক্তি পাবেন কি করে, টেনশন মুক্তি, গত দুদিন আগে এটা প্রকাশিত হয়েছে। আর এছাড়াও আহ আমার রয়েছে নিয়ম মানবেন কেন, একটু ভেতরে আসার জন্য বলবো, নিয়ম মানবেন কেন আছে, নো টেনশন, টেনশন ফ্রি, কেন আপনি টেনশনে, বেঁচে থাকার লড়াই। এছাড়াও এই সমস্ত বইগুলো, হ্যাঁ গেট টেনশন ফ্রি ইংরেজি বই সমস্ত পাবেন। এছাড়া তাছাড়া থাকছে এই যে স্বস্তি বার্তার সমস্ত বইগুলো, স্বস্তি বার্তার সমস্ত বই পাওয়া যাচ্ছে এবং আপনারা যারা সংগ্রহ করতে চাইবেন এখানে আসতে পারেন। আর স্বস্তি বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে সকলে পড়ছেন, আমাদের একজন পাঠক বন্ধু আছেন। আচ্ছা, আমি এখন আমাদের স্বস্তি বার্তার সমস্ত বইগুলো যে করে আমার অত্যন্ত বান্ধব অরিজিৎ, আমি এখন অরিজিতের কাছে আমার বই কিরকম ভাবে পাঠকরা সংগ্রহ করছেন, পাঠক মননে এর প্রতিক্রিয়া কি?
মারাত্মক মারাত্মকভাবে সংগ্রহ।
না না এসো এসো, নিচে এসো, নিচে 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 এসো, নিচে এসো, একটু কাছাকাছি এসুন, একটু কাছাকাছি এসো। তো পাঠক মননে মানে এখনো পর্যন্ত আমাদের বইয়ের প্রথম সংস্করণের অবস্থা কি নতুন বইগুলোর একটু জানাতে হবে।
নতুন নতুন বইটি আর মাত্র ওই দশ কুড়ি কপি পড়ে আছে, আর বাকি বই সব রিপ্রিন্ট। এবার kolkata বইমেলায় আমরা রিপ্রিন্ট করেছি। গত বইমেলায় যা হয়েছিল এবং সারা বছরে যা বই সবই রিপ্রিন্ট করতে হয়েছে বইমেলার জন্য, কারণ সেটি আগেই স্টক আউট হয়ে গেছিল।
আর এবারে যে বইটা বেরিয়েছে দু তিন দিন আগে, টেনশন মুক্তি, সেই বইটার বর্তমান অবস্থাটা একটু জানতে চাইছি।
বর্তমান অবস্থা বইটি কুড়ি কপি পড়ে আছে।
বইটা মাত্র কুড়ি কপি পড়ে আছে।
বইমেলার মধ্যে ছাপানো সম্ভব নয়, যারা সংগ্রহ করবে হয়তো অনলাইনে অনলাইনে পেয়ে যাবে। বইমেলায় কুড়ি কপি পড়ে আছে।
আচ্ছা, অরিজিৎকে ধন্যবাদ স্বস্তি বার্তাকে এইভাবে সহযোগিতা করার জন্য। তো আমি সকলকে বলবো আপনারা এখনো বইমেলা চলছে, যারা স্বস্তি বার্তা দেখেন, যারা ভালোবাসেন, দেখুন বই মানুষের মননকে উন্নত করে, যারা ভালোবাসেন তারা প্রত্যেকে আসবেন এই স্টলটায়। আমি বলবো স্বস্তি বার্তা যে ভাবনার আন্দোলন দেখাচ্ছে, সেই ভাবনার আন্দোলন এই স্টলেই পাবেন আর এখান থেকেই সংগ্রহ করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে। সবাই খুব আনন্দ করে বইমেলা দেখুন, বইমেলায় থাকুন।